আপনার কি মাথা ঘুরছে, মাথা ধরে আছে, ঘুম ঠিকঠাক হচ্ছে না, আপনার কি বুক ধড়ফড় করছে মাঝে মধ্যে, শরীরে একটা অন্যরকম অস্বস্তি হচ্ছে? তখন আপনি চিকিৎসকের কাছে গেছেন, চিকিৎসক আপনাকে Telmikind AM Tablet দিয়েছে। এই Telmikind AM Tablet আপনাকে কেন দিয়েছে, এই ট্যাবলেটের আসল কাজ কি বা কি কি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, এই ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি, ব্যবহারের মাত্রা কি, এই ট্যাবলেট খেলে আপনার কিছু সমস্যা হয়ে থাকে নাকি বা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় নাকি, তো তা নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, একেবারেই স্কিপ করবেন না, তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। এই Telmikind A M tablet Mankind Pharma তৈরি করে থাকে এবং এর বর্তমান প্রাইস আশি থেকে নব্বই টাকার মধ্যে। এই Telmikind AM ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান রয়েছে? এই ট্যাবলেটের মধ্যে দুটি প্রধান উপাদান রয়েছে, একটি হচ্ছে Telmisartan আর একটি হচ্ছে Amlodipine. Telmisartan হচ্ছে angiotensin two receptor blocker. Angiotensin two receptor blocker বলতে আমরা কি বুঝি? এই অ্যাঞ্জিওটেনসিন টু রিসেপ্টর ব্লকার হলো মানব শরীরে যে রক্তনালীগুলি আছে সেই রক্তনালীগুলিকে সংকুচিত হতে বাধা দিয়ে কাজ করে। আর Amlodipine হচ্ছে calcium channel blocker. Calcium channel blocker বলতে আমরা কি বুঝি? ক্যালসিয়াম চ্যানেল ব্লকার মানব শরীরে যে রক্তনালীগুলি আছে সেই রক্তনালীগুলিকে শিথিল করে কাজ করে। তাহলে একত্রে এই ট্যাবলেট বা Telmikind AM ট্যাবলেটের আসল কাজ কি বা কি কাজ করে থাকে বা কি কি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের সমস্যা যদি হয়ে থাকে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Telmikind AM Tablet ব্যবহার করা হয়ে থাকে। আর হাইপার টেনশনের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। আর কিছু ক্ষেত্রে কিডনি রক্ষায় সহায়তা করে থাকে, বিশেষ করে সুগার রোগীদের। এবার এই ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি বা ব্যবহারের মাত্রা কি বা কীভাবে দেওয়া হয়ে থাকে। সাধারণত দিনে একটি ট্যাবলেট সকালে খাবার পর প্রতিনিয়ত একই সময় ধরে দেয়া হয়ে থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এই Telmikind AM ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় নাকি, বা আপনি যদি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের জন্য আপনাকে চিকিৎসক দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি খেতে থাকেন এই ওষুধ, তাহলে আপনার কী কী সমস্যা দেখা দিতে পারে। যেমন আপনার দুর্বল লাগতে পারে, মুখের একটা শুকনো ভাব হয়ে থাকে অনেক সময়, ফোলা ভাব হয়ে থাকে বিশেষ করে পায়ে বা গোড়ালিতে, হালকা হার্টবিট বেড়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে বা ঘুম ঘুম ভাব হয়ে থাকে। এই সকল সমস্যাগুলি যদি গুরুতর বা বেশি দেখা দেয় তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন।
আর এই Telmikind AM ট্যাবলেটের কিছু সতর্কতা আছে নাকি? আপনি নিজের থেকে এই ওষুধ কখনোই আরম্ভ করবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আরম্ভ করবেন। আর আপনাকে যদি চিকিৎসক এই ওষুধটি দিয়ে থাকেন, হঠাৎই বন্ধ করবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বন্ধ করবেন, নাহলে সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তাহলে এই Telmikind A M tablet high blood pressure বা উচ্চ রক্তচাপ রোগীদের একটি কার্যকর ওষুধ, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তাহলে এই ছিল Telmikind AM ট্যাবলেটের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।